আসসালামু আলাইকুম। কিছু টাকার ঋণ আছে, এমত অবস্থায় কোরবানিতে টাকা দিয়ে শরিক হওয়া যাবে কিনা? একজন প্রশ্ন করছেন, সাম্প্রতিককালে যে বিষয়টি চোখে পড়ে, অনেক মানুষকে দেখি কোরবানির সময় টাকা না থাকলেও বিভিন্ন ধরনের এনজিও থেকে কিস্তি নিয়ে কোরবানি দিয়ে থাকে, এটা কতটুকু যুক্তিযুক্ত? বর্তমান কোরবানির সময়ে যেই ৭ নাম দেওয়া হয় অনেকজনে দেয় না, তারা আল্লাহর নামে জবাই করে ফেলে। নাম না দিলে কি কোনো অসুবিধা হবে বা এটা সমাধান কি? আসসালামু আলাইকুম। কিছু টাকার ঋণ আছে, এমত অবস্থায় কোরবানিতে টাকা দিয়ে শরিক হওয়া যাবে কিনা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যদি ঋণ থাকে তখন কোরবানির হুকুম হচ্ছে, ঋণ যদি তার কাছে যা সম্পদ আছে এই সম্পদের চেয়ে ঋণ যদি বেশি হয়, অর্থাৎ তার যতদূর সম্পদ থাকলে যাকাত ওয়াজিব, একজন মানুষের উপর যাকাত ওয়াজিব হয়, যাকাত ফরজ হয় মালিকে নেসাব যদি হয়। মালিকে নেসাব বলতে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলার উপর সমপরিমাণ টাকা বা সম্পদ নিজের হাওয়াইজে আসলি প্রয়োজনীয় চাহিদার মূল মৌলিক প্রয়োজনীয় জিনিসের সম্পদের বাইরে যদি তার কাছে জমা থাকে তখন তার উপর কোরবানি ওয়াজিব। তো কোরবানি ওয়াজিব হয়েছে এমন ব্যক্তি, তার কাছে যদি ঋণ থাকে, এখন দেখতে হবে তার ঋণ যদি অল্প স্বল্প হয়, যেগুলা তার সম্পদ যা জমা আছে এখান থেকে ঋণ পরিশোধ করার পরও সে মালিকানা নেসাব থাকবে, তখন তাকে অবশ্যই কোরবানি করতে হবে। আর যদি এমন হয় যে তার সম্পদ যদি ঋণ পরিশোধ করতে যায় তখন তার সম্পদ সে মালিকের নেসাব থাকবে না, নেসাব পরিমাণ সম্পদ তার কাছে থাকবে না, তখন তাকে কোরবানি করতে হবে না, তার উপর কোরবানি ওয়াজিব নয়। একজন প্রশ্ন করছেন, সাম্প্রতিককালে যে বিষয়টি চোখে পড়ে, অনেক মানুষকে দেখি কোরবানির সময় টাকা না থাকলেও বিভিন্ন ধরনের এনজিও থেকে কিস্তি নিয়ে কোরবানি দিয়ে থাকে, এটা কতটুকু যুক্তিযুক্ত? কোরবানিটা একটা ইবাদত এবং এটা আল্লাহর নির্দেশ। তো ইবাদতটা হতে হবে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাও আল্লাহর এবং রসুলের নির্দেশিত নিয়ম মোতাবেক। তাই যে মানুষের কাছে টাকা নেই সে ঋণ করে বা কোনো এনজিও সংস্থা থেকে কিস্তি নিয়ে কোরবানি করবে, এটা কখনো বৈধ নয়। এগুলো সম্পূর্ণ মন গড়া শরীয়ত বিরোধী কাজ। এবং সুদের উপর কিস্তির টাকা নেওয়া, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো ইসলামে বৈধ নয়। তো হারাম টাকা দিয়ে কোরবানি করা এগুলো শুধুমাত্র প্রহসন, এগুলা হয়তো গুস্ত খাওয়ার জন্য একটা ব্যবস্থা। আর যদি কেউ এই কথা মনে করে যে এই খেয়ালে যদি কোরবানি করে যে আমি প্রতি বছর কোরবানি করছি, এবছর যদি না করে মানুষ কি বলবে, তো এগুলা মানুষ কি বলবে সেই উদ্দেশ্যে কোরবানি করলে কোনো ফায়দা হবে না। কোরবানি হতে হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। কোরবান শব্দের অর্থই হলো আল্লাহর নৈকট্য লাভ করা, নিজের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় উৎসর্গ করে আল্লাহর নৈকট্য লাভ করা। এটা যাদের উপর আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে ফরজ ওয়াজিব করা হয়েছে তারাই আদায় করবে, এবং সেখানে উদ্দেশ্যটা হতে হবে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি করা। তাই অন্য উদ্দেশ্যে কোরবানি করা এগুলার কোনো ইসলামের নির্দেশিত নিয়ম নয়। বর্তমান কোরবানির সময়ে যেই সাত নাম দেওয়া হয় অনেকজনে দেয় না, তারা আল্লাহর নামে জবাই করে ফেলে। নাম না দিলে কি কোনো অসুবিধা হবে বা এটা সমাধান কি? হ্যাঁ, কোরবানির পশু গরু, উট, মহিষ এগুলাতে সাতজন শরিক হতে পারে, অর্থাৎ সাতজন একটা পশু দিয়ে সাতজন কোরবানি করতে পারে। এখানে যে নাম দিতে হবে এরকম কন্ডিশন নয়। তাই কেউ দুইজন বা তিনজন বা সাতজনও একটা গরু যদি কোরবানি করে বা একটা উট কোরবানি করে, একটা মহিষ কোরবানি করে, সেখানে তাদের নাম যখন তারা কোরবানির জন্য নিয়ত করেছে, এই নিয়তে কোরবানি পশু খরিদ করেছে যে সাতজন, তাদের পক্ষ থেকে কোরবানিটা আদায় হয়ে যাবে। হ্যাঁ, এখানে কোরবানি পশু জবে করার সময় কোনো তাদের নামে জবে করা হয় না, নাম তো আল্লাহর নামেই তো পশু জবে করা হবে। হ্যাঁ, জবের পর এটা দোয়া করা হয় তাদের পক্ষ থেকে যেন কোরবানিটা দোয়া কবুল হয়, সেই জন্য একটা দোয়ার মধ্যে এটা বলা হয়ে থাকে। তা এটা না করলে কোরবানি হবে না এরকম কোনো বিষয় নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকে সঠিকভাবে দিন ধর্ম মেনে চলার তৌফিক দান করুন।